আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা ডুবে যাওয়া একটি গাংকাটার ড্রেজার বলে, বিশাল বড় একটি ড্রেজার উত্তোলন করতে গিয়েছিলাম। তো এই ড্রেজারের সাথে একটি ছোট বোট থাহে, বোটের যে মালিক তারা ভাবছিল যে বোটটা মনে হয় চোরে নিয়ে গেছে বা হারাই গেছে। 2 মাস, প্রায় 1 মাস যাবত, আনুমানিক 2 মাসই হয়ে যাবে, 2 মাস যাবত বোটটা খুঁজে পাইতেছে না। তো কোনো এক কারণে আমরা ড্রেজার উঠানোর পর তাদের একটি লঙ্কর হারিয়ে গেছিল। লঙ্করটা বিচারতে গিয়া আল্লাহর রহমতে আমরা এই হারিয়ে যাওয়া বোটটা আমরা পাইছি। আর এই বোটের সাথে যেই ড্রেজারটা দেখতেছেন, সিএমবি 1 নাম্বার ড্রেজারটা, এই ড্রেজারটা আমরা উদ্ধার করছি। আমি Alom Dubori, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায়। এটা এই জায়গাতেই ডুবে গেছিল ড্রেজারটা। তারপরে ড্রেজার উঠাই দিয়া ভাইরা বলতেছে যে আমাদের একটা লঙ্কর শর্ট, এই লঙ্করটা একটু খুঁজে দেন। লঙ্করটা মানে আমরা যেটা বলি গ্যারাফি, এরা বলে লঙ্কর, অ্যাঙ্কর, মানে অ্যাঙ্কার, কেউ অ্যাঙ্কার বলে। তো এটা বিশ্রাইতে গিয়া অ্যাঙ্কারও পাইছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর এই ট্রলারটাও পাইলাম। মালিকের অনেকটা টেহা হয়েছে বললো এটা পাওয়াতে, একটা খোঁজ দিয়ে গিয়া ডবল পাইলাম আল্লাহর রহমতে। আল্লাহ চাইলে সবই সম্ভব। তো যারা যারা আমাদের ভিডিওটি দেখেন অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমার গলাটা একটু ভাঙ্গা, কালকে সারাদিন অনেক পরিশ্রম করছি, পরিশ্রম করার পরে চিল্লাপাল্লা করতে গিয়া আমার গলাটা একটু ভেঙে গেছে। আর আমি Alom Duboriর ভিডিও যারা যারা দেখেন অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়া আমরার পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে বিনোদন দেওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজে আমি ভিডিওটি ছাড়ুম, ফেসবুক পেজ নাই আমার, ফেসবুকে আছে, ফেসবুকে ভিডিওটি ছাড়ুম। আসসালামু।